ঢাকা চাকরি রেখে আসে মাছ ধরতে, তার মানে কি অবরোধে তাদের জন্য আরো উপকার হয়েছে, মাছ ধরার জন্য ইনকাম বাড়ার জন্য একটা কায়দা হয়েছে। তো এই অবরোধে লাভ কি? এতে কোনোদিন নদী শাসনও হবে না, মাছের উৎপাদনও বাড়বে না। কি কথা ঠিক কিনা? আমি বলবো এত পাওয়ারের দরকার নেই, জন উদ্ভূততার দরকার নেই, আমার একারে দায়িত্ব দেন, একটা ক্যামেরা দেন। দদিয়াল ফায়াত আর ডোনা 50 কিলোমিটার নদীর সাগরের ভিতরে বসে কি করছে, এটা যদি নদীর পাড়ে বসে ক্যামেরা করিয়া জাতির কাছে প্রকাশ করতে পারে, আমি বরিশালের টাওয়ারে বসে ক্যামেরা ফিট করবো, কে কে নদীতে নামে ওই জায়গায় বসে দেখবো, ওর নাম কি, ওর বাড়ি কি, সব আমি খুঁজে বাইর করে ধরে নিয়ে যাবো। কি কথা ঠিক না? পুলিশ দিয়ে লড়ানোর দরকার নাই, ওইখানে পুলিশে জাল ধরে নিয়ে যাইবে, ওই পাশে নিয়ে বিক্রি করবে, মাছ নিয়ে বিক্রি করবে, এটার কোনো দরকার নাই। কি কথা ঠিক কিনা? কাজী অপরিকল্পিত বা সিস্টেম বহির্ভূত আমাদের চেষ্টা, এটা হবে বিফল। গাছের গোড়ায় রোগ, পাতার ভিতরে স্প্রে করলে রোগ মুক্ত হবে না। শিকড়ে রোগ ধরলে শিকড়েই চিকিৎসা দিতে হবে। আমি শুধু পাতায় স্প্রে করব আর শিকড়ের খবর নাই, এই গাছ কোনোদিন সুস্থ হবে না। কি কথা ঠিক না? যেখানে রোগ সেখানে ঔষধ। কাজে আমি এখানে অনেক উপরস্থ কর্মকর্তা দায়িত্বশীলরা আছেন, আমাদের উপজেলার ভাইস চেয়ারম্যান সাহেব আছেন, আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করব উপরস্থ দায়িত্বশীলদেরকে বলেন, আগে বাংলাদেশে কারেন্ট জাল উৎপাদন বন্ধ করা হোক। তাহলে আমাদের কোনো কাজে লাগে না, কোনো প্রয়োজন নাই। কিন্তু সেখানে কি হচ্ছে, তারা হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়ে ইন্ডাস্ট্রিজ করছে, এই কৈফিয়ত দেখাইয়া হাইকোর্টে, এটার বিরুদ্ধে মামলা আছে আমি জানি যতটুকু, হাইকোর্টে রিট করিয়া তারা সেই মামলা স্টপ করে রাখছে, ফ্রিজ করে রাখছে, অথচ কারেন্ট জাল উৎপাদন করতেছে। আর আমার গরিব বউয়ের সোনা জমা দিয়া, একটা গাছ বিক্রি করিয়া, জমি বন্ধক দিয়ে একটা নৌকা নিয়ে নদীতে নামে, তাদেরকে লড়াই লড়াইয়ে ধরি, আজকে তাদের জাল পোড়াইয়ে ফেলাই বা বিক্রি করি, কালকে আবার ধার উদ্ধার করিয়া সুদে টাকা নিয়ে আবার সে জাল কিনা নদীতে নামে, কারণ তার তো আর কোনো রাস্তা নেই। কি কথা ঠিক না? কাজে আগে কারেন্ট জাল বন্ধ করা হোক, তারপরে নসিহত করা হোক। আর আমি মনে করি আমার নসিহতের দরকার নাই, আইনগতভাবে সুন্দরভাবে সুন্দর পরিকল্পিতভাবে সামনে অগ্রসর হলে এই আমার সোনার দেশটা একটা সোনার দেশে পরিণত হবে। এই নদী সম্পদ, আমি তো মনে করি বাংলাদেশের মাছ সারা বিশ্বে রপ্তানি করার মতো, মানে এত সুন্দর পরিবেশ, হিসাব করে দেখেন, অন্যান্য জায়গাগুলোর খবর নিয়ে দেখেন, এত সুন্দর পরিবেশ মাছ উৎপাদনের জন্য বিশ্বের আর কোথাও নেই, বিশ্বের কোথাও নেই। কাজী আল্লাহ পাক আমাদেরকে সুন্দর একটা দেশ গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুক। সুচিন্তিত সুন্দর পদক্ষেপ নিয়ে সুন্দর এক শান্তিময় সমাজ গঠনের লক্ষ্যে কাঁধে কাঁধ মিলিয়ে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুক। আর যেহেতু এই পদ্ধতিগুলো আসতে হয়তো দেরি হতে পারে, হবে আজ হোক কাল হোক, যতদিন পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত প্রশাসন এবং বাংলাদেশের সরকারের আইন অনুযায়ী যেভাবে বলবে ইনশাল্লাহ আমরা সেইভাবে আমল করার চেষ্টা করব। কি রাজি আছি না ইনশাল্লাহ? আমরা ঝাটকা নিধন করব না, গুড়া মাছ নষ্ট করব না, সচেতন হব। আল্লাহ আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুক। সুন্দর এবং একটা ন্যায়সঙ্গত সমাজ গঠন করায় আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুক।